অ্যাকশন অ্যাকশন। হ্যাঁ,
সবাই সাথে রাগ করে থাকলেও
ঠিক মতো ভিডিও বানাতে পারে না কিছু না, সবার সাথে রাগ করে থাকলে বাথরুমের সাথে রাগ করে থাকা যায় না।
কি রে ভাই, কাঁদছিস কেন?
আরে ভাই, জীবনে প্রথমবার কোন একটা ভাইয়া ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছিল রে।
তাতে কান্নার কি হয়েছে?
ওরে ভাই, অ্যাকসেপ্ট করতে যায় বলে ক্যান্সেল করে দিছি।
মার্কেটের ভিতরে কোনো সুন্দরী রমণী ডাক দিলে যাবেন না,
কারণ ওই যে আপনাকে ডাক দিয়ে নিয়ে যায় বাড়ির চাকর বাকরের জন্য পাঞ্জাবির মাপ দিয়ে তারপর ছাড়িয়ে দেবে।
জীবনে তিন ধরনের মানুষের সাথে কখনো তর্ক করবেন না।
এক সেমরি মানুষ, দুই মাতারি মানুষ, আর তিন নম্বর হচ্ছে মহিলা মানুষ।
এই এদিকে আসো, এদিকে আসো।
কি হয়েছে?
এ তোমার চাকরি থেকে বাইর করে দেওয়ার পরে তুমি প্রতিদিন আমার বাসার সামনে কেন পায়খানা করে যাচ্ছ?
কথা হয়েছে কি স্যার, আপনি যেদিনকে আমাকে চাকরি থেকে বাইর করে দিয়েছেন সেদিনকে আমি একটা প্রতিজ্ঞা নিয়েছি যে আপনাকে আমি কিছু একটা করে দেখাই দেবো। তাই আমি আপনাকে প্রমাণ করতে চাইছি, আপনাকে দেখাই দিতে চাইছি যে আপনার চাকরি না করলেও আমার পেটে ভাত আমি ঠিকই পায়খানা করতে পারি।
চিকন মায়াগুলোর দেখলে অনেক কষ্ট হয়।
মনটা চাই ডাক্তারের দোকান নিয়ে একটা ভিটামিনের বোতল কিনা দি।
আচ্ছা বন্ধু, ভালোবাসার রাস্তায় নাকি অনেক যন্ত্রণা থাকে?
তাহলে তুই ওই জায়গাটা ফার্মেসি দিয়ে বল।
আগে আমি সবাইকে বিশ্বাস করতাম,
তাই আজকে আমি বাঁশ বাগানের মালিক।
জিএফ এর নাম্বার খালা দিয়ে সেভ করেছিলাম।
আম্মা এ ফোন রিসিভ করে কয়, বোন তুই কেমন আছিস রে?
না আছে কোনো ক্রাশ, না আছে কোনো ভালোবাসা।
অ্যারেঞ্জ ম্যারেঞ্জ এই গরিবের একমাত্র ভরসা।
জীবনে যা বাঁশ খেয়েছি।
গুছায় রাখলে এতদিনে তিতুমিরের বাঁশের কেল্লা হয়ে যাইত।
এই জীবন মানেই তো যন্ত্রণা। সংসার সুখ আসে মহিলাদের গুণে।
যদি সে চুপচাপ স্বামীর কথা শোনে। একদিন স্বর্ণ লোহাকে প্রশ্ন করে যে ভাই, আমাদের দুজনকেই তো হাতুড়ি পেটা করা হয়, কিন্তু তুমি এত শব্দ করো কেন? তখন লোহা জবাবে উত্তর দিল যে ভাই, যখন নিজের কেউ আঘাত করে তখন কষ্টটা একটু বেশি হয়।
জীবন ভাই, আপনার লাইফ লাইন লিয়া দুইটা লাইন বলেন তো।
হ্যাঁ, আমাকে ছাড়া যদি তুই ভালোই থাকিস, আমাকে ছাড়া যদি তুই ভালোই থাকিস, ভেবে নিস হাজারো কষ্ট হলেও আমিও তোকে ছাড়া ভালো থাকার চেষ্টা করব। নিজের ভালোবাসার প্রমাণ দিতে যদি খুলতে হয় পরনের শাড়ি, ওহে বঙ্গ নারী, ওই প্রেমিকের কপালে মারো জোতার বাড়ি।
দুইটা লাইন আমার লাইফ লাইনের জন্য। ভালো যদি নাই বাসতে পারিস, ভালো যদি নাই বাসতে পারিস, অন্তত অবুঝ মনটার সাথে খেলা করিস না। এই শহরে রোজ রাতেই বৃষ্টি হয়, শুধু পার্থক্য এতটুকুই, কোনো বৃষ্টিতে মাটি ভেজে আর কোনো বৃষ্টিতে বালিশ ভেজে। শালার একটা জিনিস কিছুতেই মাথায় আসে না, এই মানুষ ভালোবাসি কেন বলে? সোজাসুজি বললেই তো পারে কিছুদিন তোমার ফিলিংস এর সাথে খেলতে চাই। বেলা শেষে সবাই আসক্ত, কেউ ধোয়ায় আর কেউ মায়ায়। অনেকদিন হয়ে গেল আমার সাথে কথা বলো না, সত্যি কি বিজি আছো নাকি অন্য কাউকে মন দিয়ে দিয়েছো? সমস্যার সমুদ্রে ডুবে আছো বলে আতঙ্কিত হয়েও না, সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখো, হয়তো তিনি তোমাকে টেনে তুলবে, নয়তো তোমাকে সাঁতার শেখাবে। কাউকে খুশি করার জন্য অথবা নিজেকে বড় করার জন্য মিথ্যা কিছু বলো না, একদিন দেখবে সেই মিথ্যাই তোমাকে চরম বিপদ এবং লজ্জায় ফেলবে,
বিশ্বাসটাকে রক্ষা করতে শিখুন।
কারণ সেটা একবার ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যা মনে হয়। সৎ পথে করিও ভ্রমণ যদিও হয় দেরি, অসৎ নারীকে করিও না বিয়ে যদিও হয় সে পরী। ভাই আমার বৃষ্টি খুব ভালো লাগে।
কেন?
একসাথে কান্না করার জন্য হলেও তো কাউকে দরকার। সেই মায়ের সাথে কখনো উচ্চস্বরে কথা বলো না, সেই মায়ের সাথে কখনো উচ্চস্বরে কথা বলো না যে মা তোমাকে কথা বলতে শিখিয়েছে। লেবু বেশি চিপলে যেমন তিতো হয়ে যায়, তেমন কাউকে অতিরিক্ত ভালোবাসলেও তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চাইতে ঊর্ধ্বে বেশি ভালোবাসতে নেই। পাহাড়ের উপরে দাঁড়িয়ে আকাশকে যতটা কাছে মনে হয়, আসলে আকাশ ততটা কাছে নয়। তেমনই কিছু মানুষকে যতটা আপন মনে হয়, মানুষ কিন্তু ততটা আপন নয়।